ওই যে আমাদের স্কটায় বিশ মিল্লা হয়ে গেছে ভিডিও বানাবো দুই মিলিয়ন তারপর ওই টাকা দিয়ে আমরা কক্সবাজার যাব কিন্তু একটা জিনিস গেলো আইফোন কক্সবাজার গেলে নাকি আইফোন পাওয়া যাচ্ছে মাইরা

আরে এই ভাই এই যে নামাটু উইপ প্লেয়ারের সাথে খেলা লাগে না বন্ধুগণ আশিক ভাই আমার বলেন আমি তো টিম ব্যাকআপ তো দেখে কোথায় না ভাই কি ভাই হালার বালা আই বুয়া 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 গাইস